পাশে বসে আমি এডিটিং করছি আর হঠাৎ করে দেখছি এরকম টেডি বিয়ার নিয়ে বর ঘুমিয়ে পড়েছে। ওকে দেখে এখন আমার এটাই মনে হচ্ছে দিল তো বাচ্চা হ্যাঁ জি।
আজকে রান্না কে করেছে?
কে কে তুমি?
কে করেছে? কে করেছে? ড্যাড। ড্যাড প্রথমে টেডি বিয়ার নিয়ে ঘুমাচ্ছিল বাচ্চাদের মতো, আর তারপরে গিয়ে রান্না করেছে। আর যা রান্না করেছে না, চলো দেখবে, চলো।
কি দেখি?
Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। বরের হাতের ইয়াম্মি ইয়াম্মি ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। কালকে রাত্রিবেলাতে খিদে পেয়ে গেছিলো, ফ্রিজে একটু ডাল ভাত ছিল। রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমি ডাল ভাত খেয়েছি, ওর জন্য একটু মেখে রেখে দিয়েছিলাম ডাল ভাত ঘি।
না, কোন ডিমের?
হ্যাঁ, কোন ডিম মানে Boiled egg.
কোন ডিম? বয়েলড এগ ইয়া কি এগ?
তো কালকে রাতে একটু ভাত খেয়েছিলাম ফ্রেন্ডস, তাও জানো তো দুদিন ধরে যেহেতু ভালো করে ভাত খাইনি, একটু ভাত ভাত মন চাইছিল। তো বর আজকে যা ডিমের ঝোলটা রান্না করেছে না, চিম্পু মাকে খাওয়াতে গিয়ে একটু টেস্ট করলাম। চলো
ভাজা ডিমের।
খেয়ে তো দেখো। ভাজা ডিমের এক্সপার্ট হচ্ছে অনলি মাম্মাম।
কখন বানাবে?
এদিকে আসো, তুমি এটা খাও আগে, খেয়ে খালি দেখো কত সুন্দর হয়েছে। গরম আছে তাই জন্য মেখে দিতে হচ্ছে মেয়েকে। তা আজকের খাবারের থালা হাতে নিয়ে আর বেশি কথা বলা যাবে না ফ্রেন্ডস, এত টেস্টি রান্না হয়েছে। মেয়ের কোশ্চেন, ড্যাড কেন ডেলি রান্না করো না? প্রথমে তো আমার বড়বাবু বিশ্বাসই করছে না যে ড্যাড রান্না করেছে। না মাম্মাম তুমি করেছো। না বেটা সত্যিই ড্যাড করেছে। দারুণ হয়েছে ফ্রেন্ডস, বলতে গিয়েও মুখে জল আসছে।
দুপুরবেলা এত সুন্দর একটা তরকারি মানে ডিমের কারি আর ভাত খেয়ে পরে না ফ্রেন্ডস একটা জম্পেশ ঘুম দিয়েছিলাম। কিচেনটাকে অবশ্যই ক্লিন করে। তারপর এখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধে দেওয়ার টাইম আর কি। ঝটপট কাপড় জামাগুলো গুটিয়ে নিচ্ছি, তারপর সন্ধ্যা টন্ধ্যাও দিতে হবে। তবে ব্লগটা এডিট করতে বসে দেখছি প্রচণ্ডই ছোট হয়ে গিয়েছে, ভাবতে পারিনি যে এতটা ছোট হয়ে যাবে ব্লগটা।
সবসময় তো ফ্রেন্ডস আমি আমার ঘরের কাজকর্ম দেখিয়ে ব্লগ করি, কিন্তু জানো তো আজকে সকাল থেকে মাইন্ডসেট করে রেখেছিলাম যে না, যতক্ষণ না কাজকর্মগুলো নিজের কন্ট্রোলে আনতে পারছি ততক্ষণ আমি ভিডিও অন করবো না। আর এই কারণেই আমি করে নিতে পেরেছি। কারণ কি না, ভিডিও অন করলে যতই হোক, মানে যদি বলি কাজটা শেয়ার করবো না ফ্রেন্ডস, তো না ওই ক্ষেত্রে অনেকটা সময় এক্সট্রা লেগে যায়। ক্যামেরা অফ করো, অন করো, অ্যাঙ্গেল চেঞ্জ করো, এই করো সেই করো। আর আজকে সকাল থেকে আমি যে কাজে ব্যস্ত ছিলাম না, সেই কাজটা এতটাই জরুরি কাজ ছিল, মানে না হওয়াতে বলতে পারো আমার মাথাটা ধরে যাচ্ছিলো, মানে বিরক্ত লাগছিল আর কি, যে কি বলবো, এরকম হচপচ আমি থাকতে পারি না। তো তোমাদেরকে দেখাই, তোমরাও বুঝতে পারবে। তো এই দেখো ফ্রেন্ডস, আজকে আমার মেন কাজ ছিল আমার এই শাড়ির জায়গাটাকে পুরো প্রপার করা। আমার এই শাড়িগুলো না ফ্রেন্ডস আমি এরকম ব্যাগের মধ্যে রেখেছিলাম, তবে না তার ফলে মানে ভীষণ অসুবিধা হচ্ছিলো আর ঠিক মতো ছিল না, ভালো লাগছিল না আর কি দেখতে। তো শুধু ব্লাউজগুলো ওই ব্যাগের মধ্যে রাখলাম, বাকি শাড়িগুলো এরকমভাবে গুটিয়ে রাখলাম। সামনেরগুলো আমার সুতির শাড়ি মানে রেগুলার পরার, আর পেছনেরগুলো আর কি ভালো ইউজের জন্য। আর নিচটা দেখো ফ্রেন্ডস, নিচটাতে এই ডিভাইড করে নিলাম, একদম নিচে চম্পক মা, মাঝখানে চিম্পু মা, উপরে আমার মানে যত কুর্তি চুড়িদার এগুলো, আর এইদিকে দেখো ফ্রেন্ডস প্যান্ট টি শার্ট এইসব আর কি।
তো এগুলো করতে না আমার প্রচুর টাইম লেগেছে জানো তো, প্রচুর টাইম লেগেছে। এত হচপচ হয়েছিল, তারপরে বার করলাম যে বাড়ি যাবো চুড়িদারের পিসগুলো, দুটো শাড়ি যে পরবো অন্নপ্রাশনের দিন সকাল বিকাল মিলিয়ে সেই শাড়ির ফলস পিকো ব্লাউজ করা, সেগুলো সব বার করে রাখলাম যে এবার টেলারের কাছে নিয়ে যেতে হবে, আর তো বেশি দিন সময় নেই। তো এই আলমারিটা তো গুছানোই ছিল, এটার কোনো সমস্যা নেই, বাট এইটা তারপর জানো না আমার এই আয়নার জায়গাটা, মানে যেখানে আমার টুকিটাকি রেগুলার ইউজের মেকআপের জিনিসপত্র থাকে আর কি, সেই জায়গাটা পুরো হচপচ হয়েছিল। এই দেখো, তা মামামদেরকে বললাম বেটা একদম হাত দিবি না, এগুলো সব প্রপার করে রাখা। তো এই দেখো মেয়েদেরকে যতই বলি মেয়েরা না শুনবে না। তারপরে এবার শান্তি লাগছে জানো তো। আর এই দেখো এইটা করতে হয়েছে, এই টাওয়ালটা বার করে পরে চেয়ারটাতে দিতে আমি বাধ্য হয়েছি, এতদিন কিন্তু আমি দিইনি। একটা জিনিস না, এই চেয়ারটার জন্য আমার এই জায়গাটাতে প্রবলেম হয়ে যাচ্ছে, একটু একটু করে দাগ লেগে যাচ্ছে, তা তাহলে ভবিষ্যতের জন্য তো এটা খারাপ হয়ে যাবে। সেই জন্য সেটা ভেবে যে এই যখনই চেয়ারটা এমনি বা এমনি ভাবে ঘুরছে তো ওই ঠোকা লেগে লেগে জানো তো এই জায়গাটা দাগ হয়ে যাচ্ছে, তো এইটার ফলে না দাগটা কম হবে আর কি। মধ্যে তো লিভিং রুম তো আছেই ফ্রেন্ডস, তো লিভিং রুম সব কিছু টিপটপ করে বাড়িতে কোনো কাজ হলে না, মানে যদি একটু বড় সড়ো কাজ হয় তো মোটামুটি দু চার দিন লেগে যায় সেই সব কিছুকে প্রপার আবার আগের মতো করতে হয়ে গেছে। তো যাই হোক এবার একটু নিজেকে শান্তি লাগে জানো তো। তো চলো এবার যাবো রান্নাঘরে, সন্ধ্যা দিয়ে এসেছি, প্রচুর কাপড় ছিল গুটিয়েছি, এখন আবার মেশিনে কাপড় দেওয়া আছে সেগুলোকে বার করব, বার করে গোটাবো। সুশীল হোগে কালার সেগুলোকে না গোটাবো বলছি, সেগুলোকে আবার মেলবো মেশিনের মধ্যে। এখন আরেক লট কাপড় আছে বার করলে আরেকবার দেবো, তো সেগুলোকে মেলবো আর বাকিগুলো দিয়ে দেবো। ফিল কি হলো? F
F double E L.
Very good. তাহলে ফিল দিয়ে কি হবে?
Skin.
Skin. Skin থেকে আমরা ফিল করতে পারি না, তাহলে স্কিন বানান কি, স্কিন স্পেলিং কি?
আমার দুই মেয়ে না ফ্রেন্ডস এই রাত্রেবেলায় ঘুমায়, এটাই ওদের ঘুম। ওরা কিন্তু সারাদিনে আর ঘুমায় না, দুপুরেও ঘুমায় না। ওদের দুপুরবেলা একটু ঘুমালে রাতে আর ঘুম আসে না। আর সকালবেলা যেহেতু টাইমে ওঠার একটা ব্যাপার থাকে, তাই আমি বলি বেটা দুপুরবেলা টাইমটা টিউশন ম্যাম যাওয়ার পর একটু টিভি দেখে কোনো অ্যাক্টিভিটি করে নিও, তার ফলে রাতের ঘুমটা না সলিড হবে। তা যাই হোক, চিম্পুমা প্রচণ্ড থকে গেছে, কারণ বিকেলে খেলতেও যায় পার্কে। আর এখানে দেখো একদম ঘুমিয়ে পড়েছে, কোনো রকমের খাচ্ছে, জানে মামাম তো ছাড়বে না না খাইয়ে। এদিকে খাওয়ানো হয়ে গিয়েছে ফ্রেন্ডস, মাম্মামকে ওয়াশরুমে পাঠালাম যে যাও। আর তারপর হচ্ছে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কি এখন দুই মেয়েকে শুইয়ে দেবো। ফিফটিন আগস্টের দিনে আমার ব্লগ পোস্ট হয়নি ফ্রেন্ডস, তবে ছোট্ট মতো একটা ব্লগ এডিট করা আছে, দেখা যাক যদি সম্ভব হয় আজকে বিকেলে পোস্ট করব।
গিয়েছিল তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম ফ্রেন্ডস, তা তখনই মেয়েরা গেছিলো, দিয়ে ওডোমস লাগাতে ভুলে গিয়েছে। চিম্পু মাকে পড়াতে বসে দেখছি ওর গোটা পায়ের মধ্যে একদম মানে কত মশা কামড়ানো। তা এখন আর তা এখন আর কি করবো, এই যে ক্রিমটা নিয়ে এলাম, একটুখানি রোগড়ে দিই পাটাতে আর কি। ওডোমস না লাগিয়ে যাবে না মাম্মাম, এই টাইমে না বৃষ্টির টাইম যেহেতু বাচ্চাদেরকে ওডোমস না লাগিয়ে একদম বাইরে পাঠাতে নেই। আমি সকালবেলায় স্কুলে যাওয়ার সময় মনে করে জানো না ফ্রেন্ডস ওডোমসটা লাগাই। যাই হোক লাগিয়ে দিই, মেয়ে ঘুমিয়ে যাবে, আমার ও খুব ঘুম পেয়েছে।
বাবুরা যখন আমার ছোটো ছিল ফ্রেন্ডস, তখন বর জানো তো মানে ওই অরিজিনাল যে সর্ষের তেল সেটা এনে রাখতো, তো ওইটা দিয়ে ওদের মালিশ হতো, ঘি দিয়ে ওদের মালিশ হতো। তবে এখন তো বড় হয়ে গেছে, তো এখানে ক্রিমটা ভালো করে লাগিয়ে দিলাম, মেয়ে একটু আরাম পেল।
দু মিনিটও লাগলো না, ঘুমিয়ে পড়েছে। তা এখন সময় হচ্ছে রাত্রি নটা পাঁচ। মেয়ে আমার সকালবেলা যখন উঠবে একেবারে হাসি মুখে উঠবে, ওর ঘুমটা পুরো পুরো হয়ে যাবে। তা আমার মেয়েদের এখন অর্ধেক রাত ফ্রেন্ডস। আর এই দেখো আমি নিয়ে এসেছি ঘেবার, মানে এখন এগারোটা বাজছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। লাস্ট তিন দিন ধরে আমার সাথে এটা হচ্ছে। আমি ভাবছি ডিনার স্কিপ করবো বলে করে দিচ্ছি, আর তারপর রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ খুব খিদে পাচ্ছে। কালকে সাড়ে এগারোটার সময় আমি জানো না ডাল ভাত খেয়েছি, ডাল ভাত ঘি নুন লঙ্কা দিয়ে পরে সাড়ে এগারোটার সময়তে কী করবো, খিদে পাচ্ছে। তো যাই হোক এই খাবারটা খাই। খাবার আমি খেতে ভালোবাসতাম না, বাট রাখির জন্য আমি খেতে শিখলাম আর কি। আগের বারও না ও যখন এনেছিল তখন আমাকে দিয়েছিল বাড়িতে টেস্ট করতে, তো ভালো লেগেছিলো। আর এবার তো পুজোর জন্য পুরো ডাব্বা ভরেই নিয়ে এসছে, তো কালকে সবাইকে দিয়েছি, তো সবাই মিলে মিলেমিশে খাচ্ছি আর কি। সবাইকে দিয়েছি কালকে, তোমরা দেখেইছো লাস্ট ব্লগে। তো যাই হোক আর কি, এখন আর কোনো কাজকর্ম নেই। মেয়েদেরকে যেহেতু টাইমে শুইয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস, সোফা টোফা সব একদম টিপটপ ক্লিন করে রেখেছি, মানে কাজ সকালের জন্য অনেকটা হালকা হয়ে আছে। এবার কাল সকালবেলায় না ভাবছি সুজির মিনি ইডলি বানাবো, তার জন্য সুজির ব্যাটারটাও বানানো আছে জানো তো। তো চলো আর কি ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সকাল থেকে ব্লগ আরম্ভ করতে পারিনি, দুপুর থেকে করেছিলাম, কিন্তু ওই আর কি ব্যস্ততার মধ্যে যতটুকুনি পারলাম নিজের জীবনটা শেয়ার করলাম। তো আজকের জন্য good night, love you all.